দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো এই মেলার সৌন্দর্য পরিবেশ। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মেলার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। কী ছিল মেলার মাঝে, মেলার সৌন্দর্য কেমন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। দেখতে পাচ্ছ কীভাবে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগলো। বিভিন্ন ধরনের আইটেম এই মেলার মাঝে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা কেমন লাগলো মেলার সৌন্দর্য পরিবেশ। আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, ছোট বড় সবাই কসমেটিকের আইটেম, অনেক সুন্দর একটি দোকান, সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলার সৌন্দর্য পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা। যে যেখান থেকে আমার ভিডিও, ধন্যবাদ তোমাদেরকে। খুবই সুন্দর সুন্দর দোকানে মেলার মাঝে আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে। যে যেখান থেকে আমার ভিডিও অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য ধন্যবাদ। সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মেলার সৌন্দর্য পরিবেশ। অনেক সুন্দর সুন্দর দোকানে মেলার মাঝে আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে। এই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। ছোট বড় সবাই আসছে, ঘুরে ঘুরে দেখতেছে, মেলার সৌন্দর্য উপভোগ করতেছে। দেখতে পাচ্ছ, যার যার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে মেলায়। বিকালবেলা প্রচুর মানুষ থাকে মেলার মাঝে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটি মেলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে।